হ্যালো সবাইকে সুপ্রভাত। পয়লা বৈশাখে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে একটা নতুন দিনে নতুন ব্লগে সবাইকে স্বাগত।
Behind closed doors, I'm a fool for your love.
চলো এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, এখন নিচে যাব, নিচে গিয়ে খাওয়া দাওয়া করবো আর দেখবো আজকে সারাদিন কি করছি। আজকে জাস্ট ফাটাফাটি আনন্দ হতে চলেছে। ফাটাফাটি আনন্দ হওয়ার কারণটা হচ্ছে আজকে আমাদের এখানে ফাংশন আছে, বাচ্চাদের নাচের প্রোগ্রাম আছে, তার মধ্যে আমিও একজন আছি, আমি বাচ্চা না বড়, তো সবাই নাচবে, সমস্ত কিছু দেখাবো সারা রাত ধরে আজকে ফাংশন। সো সেইগুলো দেখার জন্য তোমরা এক্সাইটেড তো? আমি তো শেয়ার করার জন্য অনেকটা পরিমাণে এক্সাইটেড। তো চলো এখন নিচে যাই, গিয়ে দেখি কি করছি। এখন আমরা যাচ্ছি, চল ঘুরে আসি ওদের একটু বটতলায়। এখন আমি চান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি, আর আমি কালকে কি কি জিনিসগুলো কিনেছি সেগুলো তোমাদের সাথে একটু দেখিয়ে দিই। চলো, জিনিসটা আছে সেটা হচ্ছে এই জিনিসটা লাগিয়েছি, আর এটা আমি আমার ভিডিও শ্যুট করি তো শর্টসের জন্য, তো সেই জন্য এটা কিনেছি। আমার ছোটদিকেও একটা কিনে দিয়েছি। আর এই জিনিসগুলো কি কি আছে সেগুলো দেখিয়ে দিই তোমাদের একবার। এই নেল পালিশটা কিনেছিলাম, দাম মাত্র 10 টাকা। এই দেখো কি সুন্দর দেখতে লাগছে কালারটা। আর পায়েও একটা পরেছি গোল্ডেন কালারের, তো এটাও নিয়েছে 10 টাকা। এই দুটো নেল পালিশ কিনেছিলাম, বাকিগুলো দেখাচ্ছি। এই গার্ডার নিয়েছি, এটা 5 টাকা নিল। আর এইটা একটা নিয়েছি চুলগুলো বাদি। আর এখানে সুন্দর সুন্দর ক্লিপ নিয়েছি কটা, দেখো ক্লিপগুলো বেশ লাগাতে অনেক সময় লাগে। আর এই চাবি রিংটা ভালো লাগছিল, এই চাবি রিংটা নিয়েছি। আর এই দেখো এই ক্লিপগুলো নিয়েছি, বেশ সুন্দর দেখতে ক্লিপগুলো, রং বেরঙের ক্লিপ। আর এই ক্লিপটা বেশ ভালো লেগেছে আমার। আর এটাও, এই ক্লিপগুলো নেওয়া হয়েছে, সেফটি পিন নিয়েছি, ব্যাস এগুলোই। আর এই নেল পালিশটা। আর আজকে দেখি, আজকে একটা নেল পালিশ নেবো, আর যদি কিছু মনে হয় বাকি কিছু নেওয়ার কানের ফানে সেগুলো নেব, সেগুলো তোমাদেরকে দেখাবো। এই জিনিসটাও নিয়েছিলাম, এটা মা একটা ফ্লাওয়ার ভাসে রাখবে, তো সেই জন্য এটা নিয়েছিলাম। এটা বেশ ভালো দেখতে, বেশি দাম নেয়নি, বাট দেখতে খুব সুন্দর। দেখো এই সুন্দর গার্ডার আর ক্লিপগুলো দিয়েছে ফুলুপিসি, তো ভীষণ সুন্দর। আজকে আমি দেখি আমাদের একটা বাড়ির পাশেই জয়গুরুর কীর্তন ওই সমস্ত কিছু আছে, তো ওখানে আমি এটা লাগিয়ে যেতে পারি সুন্দর করে সেজে গুজে। লুসি পিসিও আজকে দেবে বলেছে, সেটাও তোমাদেরকে পরে দেখাবো। তো এই গার্ডারগুলো আমার দেখতে ভীষণ ভালো লাগে, চুলে লাগালে বেশ সুন্দর দেখতেও লাগে। ঠিক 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 ঠিক। এখানে ফাইনালি আমি রেডি হয়ে গেছি, আর এই সুন্দর ড্রেসটা পরে নিয়েছি। এটা আমাকে ছোটো পিপি একসময় দিয়েছিল। তো চলো এখন যাই, গিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। পিসি আর রোহনও আছে, মাও আছে, তো আমরা এখন তৈরি হয়ে গেছি, যাচ্ছি। মাও যাচ্ছে।
অবশেষে চলে এসেছি। চলো ওপরে যেখানে সব অনুষ্ঠান হচ্ছে ওখানে একটু যাওয়া যাক। দেখতেই পাচ্ছ সামনের দিকে তো একদম যাওয়ার কোনো জায়গাই নেই, তাই দূর থেকে দাঁড়িয়েই আমরা কিছুক্ষণ শুনলাম, তারপর নিচে চলে গেছিলাম।
উপর থেকে নিচে চলে আসার পরে এখানে welcome drink দিয়ে দিয়েছিল। আমরা কিছুক্ষণ অপেক্ষা করার পর এখন খেতে বসে পড়েছি।
সুন্দর করে আমার খাওয়া হয়ে গেছে, এখনও চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম বাকি। মা এখনও খাচ্ছে। আইসক্রিম নিয়ে তাড়াতাড়ি করে যাচ্ছে, আইসক্রিমটা গুলে দিলে হয়ে গেল। চলে এলাম, আর এখন খুব গরম করছে, আর কিছু করতে পারছি না। এবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে রেস্ট নেবো, কারণ সারা রাতের ব্যাপার আছে। এখন যদি একটু না ঘুমাই তাহলে সারা রাত যে কিছু মজাও করতে পারবো না, আমার পারফরমেন্স করার কোনো এনার্জিও থাকবে না। তো এটা হচ্ছে একটা ব্যাপার। আর খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে, খুবই সুন্দর। তো চলো এখন রেস্ট নিয়ে নিই, বিকালে আবার দেখা করছি। বিকেল হয়ে গেছে, বাড়ির যে কাজটা ছিল সেই কাজগুলো হয়ে গেছে। আর এখন লুসি পিসি আর ফুলপিসি চলে গেছে আমাদের ফাংশনের জন্য একদম জায়গা সিলেক্ট করতে। তো দেখি ওরা কত দূর গেল আর জায়গাটা কতটা কি সিলেক্ট করেছে, কোথায় কি পেতেছে। চলো, দিদি আর মামা চলে এসছে। ও এখন ওখানে একটা বেবি আছে, ওকে যাচ্ছে। দিদি ওখানে বসে আছে, আর আমি এবার রেডি হয়ে নেবো নাচের জন্য। চলো রেডি হয়ে দেখা করছি। তো ফাইনালি আমি এখানে এখন রেডি হয়ে গেছি। এটা হচ্ছে আমার প্রথম গানের লুক, তোমরা সবাই জানিও কেমন লাগছে দেখতে। আর দ্বিতীয়টা তো জানি না কি শেয়ার করতে পারবো, বাট দ্বিতীয় নাচটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন আপাতত ওখানে শুরু হয়েই গেছে, ওখানে যাই, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। রেডি হয়ে চলে এসেছি, এখানে সবাই আছে বসে, তারপর যখন আসবে তখন করবো।
এবার অত এলে পরে একটাও তো কিছু পাতেনি, বসবে।
এখানে শুরু হয়ে গেছে পারফরমেন্স। এখানে আমার একটা ছোট্ট বোন টুম্পা পিসির মেয়ে এখানে পারফরমেন্স করেছে প্রথম। তো এটার আলাদা ভিডিও, নাচের পুরো ভিডিওটা আমি ছেড়ে দিয়েছি আমার ইউটিউব চ্যানেলে, তো তোমরা গিয়ে চেক আউট করে নিও। আর এরপর আমারও পারফর্ম আছে, তো সেগুলো আলাদা আলাদা সব কটা পোস্ট করব, তো সেগুলোর জন্য কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। এখানে আমারও ডান্সের পারফরমেন্স তোমরা দেখতে পাচ্ছ, এগুলো সব একটা একটা করে ছাড়বো। আমি দুটো গানে নাচ করেছিলাম, তো এগুলো পরপর তোমরা আমার চ্যানেলে ঠিক দেখতে পারবে, শুধু একটু ধৈর্য রাখো।
আবার দুটো গাড়ি সমাপ্ত হয়েছে, আর এখানে আবার অবস্থাটা জাস্ট দেখো, আমি আর পাচ্ছি না লিটারেলি। এবার ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো, তারপর ফাংশনের জন্য আবার যাবো। এখানে আমি আবার রেডি হয়ে গেছি, আর এখন চলে যাচ্ছি বটতলায় ফাংশান দেখতে। তো চলো let's go. আর কেমন কি হচ্ছে সারা রাত ধরে সেগুলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। ফাংশন শুরু হয়ে গেছে, আর এখন আমার ফেভারিট সিঙ্গার স্টেজে উঠছে। I am so excited.
আমার জীবন ঠিকানা খুঁজি কোথায়, ঠিকানা খুঁজি কোথায়। তুমি কথা দিয়েছিলে থাকবে সুখে ও দুঃখে, আমারই সাথী হয়ে আমি যে একা, তুমি কোথায়? এই তুমি কথা দিয়েছিলে থাকবে সুখে ও দুঃখে, আমারই সাথী।
Check, hello, hello, check, hello, hello.
তুমি আর আমি যাই ক্রমে সরে সরে, ভেবে দেখেছ কি? দূরে, দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে।
পার্থর আরও অনেক সুন্দর সুন্দর গান আছে, যেই গানগুলো আমি ফুল রেকর্ড করেছি অ্যান্ড সেগুলো আমি পরে আস্তে আস্তে আমার চ্যানেলে পোস্ট করব, তো তোমরা দেখো।
শুরু হয়ে গেছে আমাদের সেকেন্ড ব্যান্ডের গান।
এখন বাজছে 6:30, 4:45, জাস্ট সমাগমটা জাস্ট দেখো।
चलिए, बंगाल का नंबर 1 बैंड है मेरे साथ, रॉकस्टार म्यूजिकल। एक बार जोरदार ताली हो जाए बैंड के लिए। ये क्लब का नाम कोई बता सकते हैं? हाँ हाँ, बताता हूँ। मौसम क्लब का जो मेरे मुंडे लोग हैं, थोड़ा लड़की लोग ध्यान से सुन लो, ये दारू वारू नहीं पीता है। थोड़ा ध्यान से लोग, ये बस दारू वारू नहीं पीता है, यह सब पेप्सी कोका कोला पीता है। तो उसी लोगों के लिए अर्ज करता हूँ।
এখন আমাদের ভোরবেলা থেকে সকাল হয়ে গেছে।
Thank you, thank you, thank you very much. चलिए, अभी मैं इधर आके आप लोगों के साथ गाना गाऊंगा, डांस वांस करेंगे, चलिए सब मिलकर। चलिए, हाँ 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 हाँ, अरे अरे अरे, ये तो हम घर पे अंदर थे। क्या बात है, चलो आ जाओ। एम आई ना डिजिटल। हाँ, एक भोजपुरी सुनाओ। अरे बाप रे बाप, थोड़ा गौर प्लीज। गोरी तेरी चुनरी लाल लाल रे, गोरी तेरी चुनरी लाल लाल रे।
<laughs>
जिसमें वो जान है मेरी, उसको नहीं पहचान है मेरी। यार अगर तू माने मेरे यार मुस्कुरा दे, वो प्यार फिर जगा दे, मेरे यार को बना दे, वो प्यार फिर जगा दे। दिल की बात क्या, टूटा जो दिल किसी का तो हैरत की बात क्या। Thank you, good night, Sat Shri Akal, thank you.
মাঠের অবস্থা। ফাইনালি আমাদের এখন ফাংশন শেষ হলো, আর আজকে ব্লগটাকে এখানেই এন্ড করছি। তো I hope তোমরা এনজয় করেছো ব্লগটা দেখে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন দিনে নতুন কোনো ব্লগ নিয়ে। রোহন, একটু গুড মর্নিং বলে দে সবাইকে। Morning. Good morning, tata, bye bye.